সাব্বির রহমান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ আমাকে শোনা যাচ্ছে প্রপারলি?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, আশা করি ভালো আছেন। আমার একটা কোয়েশ্চেন ছিল। আ ওইটা হলো আমি আপনার আ ব্লগটা পড়ছি। আ তো আমার আ আ কয়েকজন বন্ধু আছে। উনারা আমাকে একটা হাদিস দিল সাফিয়াকে নিয়ে। ও- ওখানে বলা হচ্ছে যে আ সাফিয়াকে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে সে যদি ইহুদি থাকতে চায় তাহলে সে থাকতে পারবে এবং সে তার ইহুদি লোকজনের কাছে ফিরে যেতে পারবে। আর যদি সে মুসলিম হতে চায় তাহলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বি- আ তার কাছে নিবে বা তার কাছে থাকতে পারবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সো এই হাদিসটা আসলে আমার কাছে ইয়ে রেফারেন্সও আছে। তো এটা কি মানে আসলে অথেন্টিক বা এটার আ- আলাদা কোনো ব্যাখ্যা আছে কিনা বা এই সম্পর্কে কি বলবেন আপনি?
বুঝলাম না, বুঝলাম না। সে চলে যেতে চাইলে চলে যেতে পারবে। এটা লেখা আছে?
হ্যাঁ, আমি যদি আপনাকে এমনি আ বলে শোনাই তাহলে এরকম যে তুমি যদি ইসলাম হ্যাঁ।
আ না, বলে না, বলে না। আপনি নাম্বারটা বলেন, আমি একটু বের করছি হাদিসটা।
আচ্ছা, আচ্ছা। তাহলে এটা আপনার আ ইবনে সাদে আছে। ইবনে সাদ আ আট সাতানব্বই।
ইবনে সাদ তো ইবনে সাদ তো হাদিস না তো ভাই। এটা তো ইবনে সাদের সাদ তো হচ্ছে তাবাকাত ইবনে সাদ।
আচ্ছা তাহলে আপনি এ- এটার এটার পাশে এটা এটা রিলেভেন্ট একটা সরি।
এটা তো কথার মাঝখানে কথার মাঝখানে কথা বলতেছেন কেন? প্লিজ আমার কথা তো শেষ করতে দিবেন আপনি।
সরি।
তাবাকাত ইবনে সাদ হচ্ছে একটা তারিখ কিতাব, তারিখ গ্রন্থ। ঠিক আছে?
হুম।
তারিখ গ্রন্থ কি মানে বোঝেন?
উম- না, এটা আমার জানা নাই।
মানে হিস্ট্রি গ্রন্থ যেই যেই গ্রন্থের আ তথ্যগুলা ভেরিফাইড না।
আচ্ছা, আচ্ছা।
আনভেরিফাইড তথ্য। সেই তথ্যের ভিতরে আ বা সত্য কথাও বলা আছে, সঠিক কথাও বলা আছে, আবার বে- বেঠিক কথাও বলা আছে। দুই ধরনের কথাই বলা আছে। এখন আপনি যদি সেখান থেকে যদি সেখা- সেটা যদি একটা সহিহ হাদিস হত তাহলে আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারতাম। কিন্তু আপনি তাবাকাত ইবনে সাদ থেকে একটা তারিখ গ্রন্থ থেকে যদি আপনি আনেন, তাহলে সেইটার বিপক্ষে আমাদের কাছে অলরেডি সহিহ হাদিস আছে। যে সহিহ হাদিসের ভিতরে দেখা যাচ্ছে যে আচ্ছা আমি সহিহ হাদিসগুলা বের করি। সেই সহিহ হাদিসে বলা হচ্ছে যে আ মুহাম্মদ সাফিয়াকে কিভাবে নিজের ভাগে নিয়েছিল, নিজের ভাগে নিয়ে সে কিভাবে দাহিয়াতুল কালবির সাথে আ মানে এটা নিয়ে দর কষাকষি করে সাত টা দাস তাকে উপহার দিয়ে তাকে বা- বাগায় নিছিল। নিজের করে নিছিল। এই যে দেখেন আ এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফের এটা হচ্ছে একটা সহিহ হাদিস। মানের দিক থেকে তাবাকাত গ্রন্থগুলাতে যে তারিখ গ্রন্থগুলাতে যেই রেফারেন্স থাকে সেগুলার রেফারেন্স এর ভিতরে সবচাইতে গ্রহণযোগ্য হচ্ছে সহিহ হাদিস। এটা কি আপনি জানে জানতেন আ সাব্বির রহমান ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমি এটা জানি।
আচ্ছা, তাহলে আমরা একটু সহিহ হাদিসগুলো একটু পড়ে দেখি এখানে কি বলা আছে। আ অবশেষে বন্দীদের একত্রিত করা হয় যাতে মুসলিমদের মাঝে সহজে বন্টন করা যায়। তারপরে পরে পরে বলা হচ্ছে যে এই সহিহ হাদিসটাতে বলা হচ্ছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন তেত্রিশ ছেষট্টি তে বলা আছে। আমরা খাইবার জয় করলাম, বন্দীদের একত্রিত করা হলো। তখন দাহিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কয়েদির মধ্যে থেকে আমাকে একজন দাসী প্রদান করুন। দেখেন সাফিয়াকে সাফিয়াকে কিন্তু আগে আ দাহিয়া নিয়ে গেছিল, তাই না?
জি।
দাহিয়া নিয়ে কি করত? দাহিয়া নিয়ে সেক্সই তো করত। এই মানে খুব সুন্দরী নিস সুন্দরী ছিল সাফিয়া।
হুম, হুম, হুম।
এ সেক্স ক- সেক্স করার জন্য সে একজন দাসী চাচ্ছিল। তার একটা দা- এই সুন্দরী দাসীটারে তার ভাল লাগছে। সে বলছে যে, "আমার এই দাসীটা দাও।" নবী বলল তিনি বললেন, "যাও একজন দাসী নিয়ে যাও।" তিনি সাফিয়া ইব- বিনতে হুয়াইকে নিয়ে গেলেন। তার মানে এইখানে তো সাফিয়ার কোন ইচ্ছা অনিচ্ছার তো কোন মূল্য থাকলো না, নাকি?
জি, জি।
এখানে কি সাফিয়াকে বলা হইছিল যে, "সাফিয়া এই হে না- নারী তুমি তোমার পছন্দ মত আমার সাহাবীদের ভেতর থেকে একজনকে বেছে নাও।" এইটা তো তাকে বলা হয় নাই নাকি?
না, না। আর তখন তো সে যুদ্ধবন্দিনী। সো সেক্ষেত্রে তার তো এরকম কোন ইয়েও নাই। মানে ওর তাকে আসলে বলার কোন রাইট ও নাই।
তার কোন স্কোপ ও নাই।
হ্যাঁ, স্কোপ ও নাই।
তা- তার কোন স্কোপ ও নাই। না, রাইট তার থাকা উচিত কিন্তু রাইটটা আনফরচুনেটলি তার নাই।
উচিত হ্যাঁ, উচিত বাট আনফরচুনেটলি নাই। হ্যাঁ।
আনফরচুনেটলি তার নাই। সে একজন বন্দী মানুষ, একজন দাসী। এখন যে তাকে মালিক হিসেবে তাকে নিবে, সে তাকে তার সাথে সেক্স করতে পারবে, মানে রেপ করতে পারবে। তার পুরা পরিবারকে যারা জবাই করছে সেই সৈন্যদলের একজন একটু পরে তাকে রেপ করবে। সেটার জন্য তার প্রস্তুত হতে হবে, প্রস্তুত থাকতে হবে এবং এরপরে যে- যেটা হবে যে একজন সাহাবী আবার আ রেপ-টেপ করে আরেকজন সাহাবীকে দান করে দিতে পারবে। সে আবার আরেকজনকে দান করে দিতে পারবে। এভাবে ঘুরায় ফিরায়া নবীর সব সাহাবী শেয়ার করবে, সাফিয়াকে শেয়ার করে, করে ভোগ করবে, রেপ করবে আরকি।
শেয়ারিং।
এটা একেবারে মানে খুবই মানে প্যাথেটিক অবস্থা। আচ্ছা পরে দেখি আমরা তখন এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, "ইয়া নবী আপনি বনু কুরাইজা, বনু নাজিরের সর্দার হুজাইন- হুজাইনের কন্যা সাফিয়াকে দাহিয়াকে দিয়ে দিয়েছেন। ইনি একমাত্র আপনারই উপযুক্ত।" এরপরে নবী তার সাথে, সাথে বলল, "এই সাফিয়াকে সহ ডাকো।" তারপরে সা- দাহিয়া আস- দাহিয়া সহ আসলো তখন মুহাম্মদ বলল, "তুমি সাফিয়া ব্যতীত কয়েদীদের মধ্যে থেকে অন্য কোন দাসীকে নিয়ে যাও।" বর্ণনাকারী বললেন, সাফিয়াকে আযাদ করলেন এবং তাকে বিবাহ করলেন। এখন যাকে এ- এরপরে তো বিয়ে করে ফেলছেন ভাই। আপনি কি বলতে চাচ্ছেন যে একজন মানে স্ত্রীকে মুহাম্মদ এটা বলছিল যে তোমার যদি যেতে চলে যেতে ইচ্ছা হয় তাহলে তুমি চলে যেতে পারো? এটা কিভাবে সম্ভব? স্ত্রীকে স্ত্রী তো এভাবে মানে অ- ইস এ- আ ইসলামের দৃষ্টিতে স্ত্রী হচ্ছে একটা মালিকানাধীন একটা বিষয়ের মতো। স্ত্রীকে মুহাম্মদ কিভাবে এটা বলতে পারে যে তোমার যদি চলে যেতে ইচ্ছা হয় তাহলে তুমি চলে যাও। এটা তো স্ত্রীকে বলা সম্ভব না ভাই। এটা আপনি তাহলে এই যে আপনি যে তারিখ গ্রন্থ থেকে তাবাকাত ইবনে সাদ থেকে দেখাচ্ছেন এইটার তো কোন ভ্যালিডিটি থাকছে না।
জি, জি, বুঝতে পেরেছি।
আর আপনি যদি একটা সহিহ হাদিস আনতেন তাহলে আমরা সেই জিনিসটা অবশ্যই বি- মানে ইয়া করে দেখতে পারতাম। কিন্তু এটা তো তাবাকাত ইবনে সাদ হ্যাঁ, হ্যাঁ বলেন।
উনি মুসনাদ আমি কি বলবো একটু? উনি মুসনাদ আহমদের একটা সহিহ হাদিস দিয়েছিল যে বারো হাজার চারশো নয় নাম্বার। সেখানে বলা হচ্ছিল যে মানে উনি যেটা দাবি করতেছে যে আ ওখানে বলা হচ্ছে এরকম যে তার সে যদি চায় স্বাধীন হয়ে তার স্ত্রী হওয়ার অথবা তার পরিবারের কাছে চলে যাওয়ার।
আচ্ছা আমি একটু মুসনাদে আহমদের বারো হা- আবার একটু নাম্বারটা বলেন বারো হাজার?
বারো হাজার চারশো নয়। আর এটা নাকি সু- সুনানুল কুবরা নাসাই আট হাজার ছয়শো ছেচল্লিশ নাম্বার হাদিস। এখানেও নাকি আছে।
আচ্ছা আমরা একটু আ আ- আহমদের আ আহমদ ইবনে হাম্বলের যে হাদিস গ্রন্থ আছে সেই হাদিস গ্রন্থের বারো হাজার চারশো নয় নম্বর হাদিসটা একটু বের করে দেখি সেখানে আসলে কি বলা আছে।
জি, বারো হাজার চারশো নয়।
দাঁড়ান একটু এক সেকেন্ড আমাকে একটু সময় দেন।
হ্যাঁ, সিউর, টেক your time.
আ আ বারো হাজার চারশো বারো হাজার চারশো নয়, তাই না?
জি, জি। আমি জানি না এটা আবার বিভিন্ন ইসে ডিফারেন্ট হয় নাকি? অনেক সময় পাবলিকেশন অনুযায়ী ডিফারেন্ট হইতে পারে।
আচ্ছা ঠিক আছে। আমি না, এটার নাম্বার একই থাকার কথা। আ মানে আন্তর্জাতিক নাম্বার এটার বাংলা অনুবাদ হয় নাই। এই আমাদে- আমাদের পুরাটা বাংলা অনুবাদ হয়নি এখনো। অ- খানিকটা অংশ হইছে। আ ঠিক আছে আমি তাহলে বের করি।
আচ্ছা।
আপনি আমাদেরকে একটু পড়ে শোনায়েন। আমি বের করে দিচ্ছি। হ্যাঁ, বারো হাজার চারশো নয় আহমদ। অ- পড়েন ভাই তাহলে।
আ এটা কি প্রথম থেকে পড়ব?
আ- আমি তো জানি না এই হাদিসে কোথায় কি আছে সেটা তো আমি জানি। আপনি না দলিলটার নাম্বারটা বলেন। আমি তো নাম্বার অনুসারে হাদিসটা বের করে এই যে বারো হাজার চারশো নয় নম্বর হাদিসটা।
চারশো নয়। হ্যাঁ, হ্যাঁ।
এটা আমি বের করলাম আপনার রেফারেন্স এর সূত্র ধরে। আপনি তাহলে পড়েন নাই এই হাদিসটা?
আ উনি আমাকে বাংলায় একটা টেক্সট দিছে আরকি। ওই কারণে আমি বাংলাটা পড়ছি জাস্ট। আমি আ ইংলিশটা পড়া হয় নাই। আ এটা আসলে সাফিয়া সম্পর্কে নাকি এটা যদি আপনি একটু সার্চ কন্ট্রোল এফ দিয়ে একটু সার্চ করতেন যে এখানে সাফিয়া ওয়ার্ড আছে নাকি, তাইলে হয়তোবা আমরা বুঝতাম যে নাহলে আমি আমি তাহলে ডিটেইলস গুলা আচ্ছা হ্যাঁ, হ্যাঁ তাহলে আমি আ
না, এটা তো তাহলে পড়তে আমার এটা তো পড়তে এবং এটা বুঝতে ভাই এটা অনেক ভাই এটা অনেক বড় হাদিস। এটা পড়ে এবং বুঝতে আমার অনেকক্ষণ সময় লাগবে। আমি তো এত ইনস্ট্যান্টলি পড়ে বুঝতে পারব না। আমার পড়তে তো
আচ্ছা আমি তাহলে ডিটেইলস গুলা আ আমি একেবারে একদম ডিটেইলস গুলা মার্কিং করে, করে আমি নেক্সট আ কোনদিন হয়তোবা আপনাকে দেখাবো এই জিনিসটা। এক্সাক্টলি।
আচ্ছা ঠিক ঠিক আছে। কিন্তু আ- আপনি যদি ওই লেখাটা পড়ে থাকেন তাহলে আপনি একটু আমাদেরকে বলেন যে ওই লেখাটার ভিতরে আ যে পুরা বর্ণনাগুলা পড়েছেন সেই বর্ণনাগুলা পড়ে আপনার কাছে কি মনে হইছে এরকম যে সাফিয়ার এরকম স্কোপ ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
যে মানে একটা যুদ্ধবন্দী নারী ইসলামে যেই নারীরা যুদ্ধবন্দী হইছে, তাদের কি এরকম স্কোপ থাকে যে তারা যেখানে ইচ্ছা চলে যাবে?
না, না এটা অ্যাজ ইউজুয়াল থাকে না। আরো যে আ হিস্টোরি গুলো আমরা জানি আগে মানে প্রিভিয়াস যে জিনিসগুলা সেগুলা থেকেও বোঝা যায় যে এরকম কোন স্কোপ থাকে না। আসলে আ সে চলে যেতে পারবে বা এরকম তার কোন স্বাধীন ইচ্ছা আসলে থাকে না নরমালি।
আচ্ছা যদি চলে যায়ও তাহলে সাফিয়া কোথায় যাবে একটু বল যদি বলতেন? মানে তার পুরা পরিবার, বংশ।
আ ওইখানে উনারা যেটা বলতে চাচ্ছিল হ্যাঁ, আমি এটাই বলছিলাম। উনারা বলছিল যে উ- আ যে উনাদের যে ইহুদি গোত্র আছে তাদের কাছে ফিরে যেতে পারে। তো আমি বলছিলাম যে উনার তো ফ্যামিলির যারা ছিল সবাইকে হত্যা করা হয়েছে অলরেডি। তো উনি এখন তাহলে কোথায় যেতে পারে?
হ্যাঁ।
তো উনি বলল যে আরো গোত্রে যারা বেঁচে আছে তাদের কাছেও তো উনি ফেরত যেতে পারে। যদি আ যেহেতু এখানে বলা হইছে আরকি। তবে তাবারকের গ্রন্থের যেটা আপনি বললেন ওইখানে উনি নিজেও বলছে যে এই হাদিস এই এই বর্ণনাটা আ দুর্বল টাইপের। কিন্তু এটা রিলেভেন্ট যে হাদিসটা আমি একটু আগে দেখা বললাম আপনাকে ওইটা নাকি সহিহ হাদিস। আ এজন্য এটা নাকি গ্রহণযোগ্য। এটা আমাকে উনি বলল আরকি। তো আমি যেহেতু আ নি- হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা তাহলে আপনি এটা নিয়ে আইসেন নেক্সট এ- লাইভে নিয়ে আইসেন।
আমি নিয়ে আসবো হ্যাঁ, নিজে যেহেতু দেখি নাই এই কারণে আমি আসলে এখানে আর কথা বলতে চাচ্ছি না। আরেকটা জিনিস জাস্ট একটু বলে দিই, আপনার ওই যে প- লেখাটা পড়ছিলাম যেখানে সেখানে আপনি হয়তোবা এরকম আ মেনশন করছিলেন বা আপনার ওই লেখ- যে হাদিস বা বর্ণনাগুলো পেশ করছেন ওইখান থেকে এটা বোঝা যায় যে আসলে খুব দ্রুত সময়ের ভেতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আ নিয়ে তার সাথে আসলে হয়তোবা সেক্সুয়াল ইন্টারকোর্স বা সেটা করছে। কিন্তু অ- যে রুলস যেটা আরকি ইসলামের নাকি উনি আমাকে বলল যে আ দাসীদের ক্ষেত্রে নাকি এক আ হায়েজ আরকি।
হ্যাঁ।
আ সেটা পর্যন্ত অপেক্ষা করলেই হয়। এনাফ এটা। তো আ আ একটা হাদিস আছে ওইখানে আসলে এটা হ্যাঁ বলেন।
মানে উম- হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে। সেটা ঠিক আছে। এক হায়েজ হলে তারপরে তার সাথে সঙ্গম করা যায়। ইদ্দত পূরণ হবার পরে এক হায়েজ হলে দাসীদের ক্ষেত্রে এটাই নিয়ম। কিন্তু অ- ধরেন যুদ্ধবন্দীকে বন্দী করা হলো, সেদিনই তার পিরিয়ড হয়ে গেল।
হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছি।
তারপরদিন তারপরদিন তো তার সাথে সেক্স করা যাবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কারণ ওই যে আস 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 সাহাবা নামক স্থানে পৌঁছান পৌঁছানোর পরে তো উনার ইয়ে হয়ে গেছিল। আ পিরিয়ড হয়ে গেছিল।
আস-সাহাবা নামক স্থানটা যেটা আমি হিসাব-নিকাশ করছি, যদিও এটাতে ভুল হতে পারে। আমি ওইটা লেখার ভেতরেও লিখে দিয়েছি যে এই আস-সাহাবা নামক স্থানটা কই আমি অনেক ঘাটাঘাটি করছি কিন্তু আমি পাই নাই। কিন্তু আমি একটা আ কিছু, কিছু সূত্র থেকে আমি একটা ধারণা করছি যে এই আস-সাহাবা অঞ্চলটা ষোল কিলোমিটার থেকে ত্রিশ কিলোমিটারের মাঝামাঝি কোনো একটা জায়গার ভিতরে হবে। হয়তো ষোল কিলোমিটারের মতোই হবে এইটার দূরত্ব। এই খাইবার থেকে। খাইবারে যেখানে যুদ্ধ হয়েছিল তার থেকে ষোল কিলোমিটার।
জি, জি।
উটে করে ষোল কিলোমিটার যাইতে খুব বেশি সময় লাগার কথা না। কয়েক ঘন্টা, দুই-তিন ঘন্টা সময় লাগার কথা।
লাগার কথা না। হ্যাঁ, হ্যাঁ।
আ ওই দিনের ভেতরেই সে পৌঁছায় গেছে ঐখানে।
অর্থাৎ ওই দিনের ভিতরেই বলা যেতে পারে।
তার মানে ওইদিনই তার সাথে সেক্সটা হইছে। এখন আ আ এটা তো আমার কাছে আসলে কোন ভ্যালু নাই যে কখন সেক্সটা হইছে সেটা আমার কাছে কোন ভ্যালু এড করে না। আমার কাছে যেটা ভ্যালু এড করে যে কিছুক্ষণ আগে যেই মেয়েটার পরিবারের সবাই জবাই হইছে, এই মেয়েটার সাইকোলজিক্যাল অবস্থা তখন কেমন? কি ট্রমার ভিতরে সে আছে এবং যে খুন করছে, যেই খুনের অর্ডারটা করছে সে তার সাথে তার বিছানায় যাইতে হইতেছে।
জি।
এইটা কিভাবে সম্ভব ভাই? এটা কিভাবে সম্ভব? এটা আপনি আমাদেরকে একটু এইটা বুঝান যে আপনাকে এই জিনিসগুলা দলিলগুলা দিছে। তা সেও আমাকে এই জিনিসটা একটু বুঝান ভাই। যে পৃথিবীর কোন নারীর পক্ষে কি এটা সম্ভব? যে তার স্বামী যার সাথে এক সপ্তাহ আগে বিয়ে হইছে, তার পিতা, তার চাচা, তার পুরা পরিবার, তার পুরা গোত্র একদম সাফ করে দিছে। সেই খাইবার যুদ্ধেই আরেকটা ইহুদি নারী মুহাম্মদকে বিষ খাওয়াইছে। আরেকটা ইহুদি নারী সেই খাইবার যুদ্ধে সেই সময়েই আরেকটা ইহুদি নারী তাকে বিষ খাওয়াইছিল। বিষ খাওয়ানোর সময় বলছিল যে, "আপনি আমা আমার পুরা গোত্রকে আপনি হত্যা করছেন। আমার পুরা পরিবার-পরিজনকে আপনি হত্যা করছেন। এইজন্য আমি আপনাকে বিষ খাওয়াইলাম।" আপনি এই জিনিসটা আমাকে বুঝায় দেন তাইলে কিন্তু আমি বুঝে যাব যে হ্যাঁ, ঘটনাটা ভালোই ঠিকই ছিল। এইটা তো আপনি আমাকে বুঝাইতে পারবেন না। সাব্বির ভাই, আপনি কি এটা কল্পনা করতে পারেন যে একটা মেয়ে যার পুরা পরিবারকে একটু আগে হত্যা করা হইছে সে সেই খুনির খুনের অর্ডারকারীর বিছানায় যাবে? এটা কি সম্ভব ভাই কখনো?
না, এটা অসম্ভব। আর আমার এটাও অবাক লাগে যে উনারা এটা ডিফেন্স করতেছে তাও আবার এই হাদিস দিয়ে। আমি যদি ধরেও নিই যে এগুলো আসলে ঠিকঠাক আছে সবকিছুই। হ্যাঁ, তাকে বলছে যে তুমি যেতে পারো। কিন্তু তার মানে মেইন কাহিনী হলো আপনার এখানে এটা কেমনে সম্ভব? মানে এই টোটাল যে সিনারিওটা আমরা দেখতেছি আরকি। যদি আমি ধরেও নিই যে সে হ্যাঁ, সে হয়তোবা ওয়েট করছে কিছু সময় বা এই সেই। বাট তারপর ওর যদি ধরেন এক মাসও ওয়েট করে, তারপরেও তো নরমাল সেন্সে মানে কোন নারীই তো চাইবে না যে তার আসলে আ হত্যাকারীদের সাথে আ মানে মিউচুয়াল হইতে বা এরকম কিছু। এটা অসম্ভব আসলে। It's not possible.
এবং হাদিসগুলা খেয়াল করেন যে একটা সাহাবী তার গেটের সামনে বইসা আছে পাহারা দিতে যে ব ব মানে সাফিয়া যদি আবার খুন-টুন কইরা ফেলায়, এর মানে ভিতরে যদি খুন-টুন কইরা ফেলায়, এটাও বর্ণনা করা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আবার এই জিনিসটা বর্ণনা করা আছে যে তিন রাত টানা তিন রাত মুহাম্মদ তাঁবুর ভিতরে বইসা আছে। মানে আ ওই সাফিয়ার সাথে টানা তিন রাত সে মানে ইয়া করতেছে। মানে মুহাম্মদ যে একেবারে পায়া একেবারে মানে মানে সে একেবারে ইয়া হয়ে গেছে যে কি করবে না, না করবে সেটা একেবারে ইয়া হয়ে গেছে। আচ্ছা, তর্কের খাতিরে ধইরাও নিলাম যে তিন দিন পরে মনে করেন মুহাম্মদ তাকে বলল যে "যাওগা। আ তোমারে ছেড়ে দিলাম, যাওগা। তুমি অনেক তোমার অ অ তোমার সব মজা আমি নিছি, এখন তুমি যাওগা।" কিন্তু সেটাও কি অ্যাকসেপ্টেবল সাব্বির ভাই?
না, না, কোনভাবেই না।
এইটা তো আমি তো এটা মানে কোনভাবেই এই পুরা ঘটনাটা
মানে এটা কোনভাবে মিলানো যায় না আসলে। কেউই মিলাইতে পারবে না আসলে এটা ওইভাবে। আ এটাই আরকি।
এটা তো মানে অ্যাকসেপ্ট করার ম- মানে এ- এটা এটা অ্যাকসেপ্ট করতে হইলে মানে আমার গলা কাটতে হবে, তাই না? একদম স্রেফ আমার গলাটা কাট- কাটলেও আমি অ্যাকসেপ্ট করব না এটা। যে একটা মেয়ে যার পুরা পরিবারকে ইয়া একটু আগে জবাই করা হইছে, মারা হইছে। মা ভাই লাশের পা- উপর দিয়ে দুই টা মেয়েকে টাইনা হেচড়া নিয়ে যাওয়া হচ্ছে। এটা কি রকমের কথা, হ্যাঁ? এটা কি রকমের মানে অত্যাচার, এগুলা কি রকমের ভয়ংকর পরিস্থিতি। এবং একটা মেয়েকে যখন এভাবে বন্দী করা হবে তাকে তো নিশ্চয়ই দড়ি-টড়ি দিয়ে বাঁধা হইছে। অ্যান্ড একটা মেয়েকে এভাবে দড়ি-টড়ি দিয়ে এবং ইসলামের দাসী যারা দাসী স্ট্যাটাস এ যারা তাদের কিন্তু আওরা হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত। এটা কি আপনি জানেন?
হ্যাঁ, হ্যাঁ জানি।
এবং আ মানে যখন এই দাসীদেরকে যখন বাজারে উঠানো হইতো তখন কিন্তু টিপা-টুপা দেখা আ মানে বিভিন্ন জা- দেখা হইতো।
দেখা দেখা হইতো। হ্যাঁ, আপনি হাদিস দেখিয়েছিলেন।
হ্যাঁ? এখন মনে করেন এই যুদ্ধবন্দী দাসীদের ক্ষেত্রেও তো একই সিস্টেম। আ মানে বিধান তো একই। দু- যুদ্ধবন্দীরা তো অ- একই বিধানে অন্তর্ভুক্ত।
হুম, হুম।
এখন মনে করেন এই বন্দী নারীদেরকে টানা এ- মানে লম্বা করে দাঁড় করাইছে সব ম- ম- মানে বন্দীদেরকে। এদেরকে তো নিশ্চয়ই সাহাবীরা গিয়ে একটু টিপা-টুপা দেখতো কোনটা ভালো, কোনটা মন্দ, অ- কোনটা বাইছে নিবো। এই যে যেমন দাহিয়াতুল কালবী এটা বা একজনকে বাইছে নিছে। নিশ্চয়ই সে একটু ঘাইটা-ঘুইটা দেখছে, হাত-টাত লাগায় দেখছে। ভাই এগুলা কি আপনি কল্পনা করতে পারেন যে আ- আমাদের নিজেদের বোনের সাথে বা নিজেদের মানে মেয়ের সাথে নিজের মায়ের সাথে এরকম ঘটলে এটা কেমন কথা ভাই? এটা কিরক- কিভাবে সম্ভব? এগুলা তো কল্পনা- কল্পনাই করা যায় না, তাই না?
হুম, জি, জি।
ঠিক আছে সাব্বির ভাই আপনাকে তাহলে আপনি আমার নেক্সট লাইভে আপনি হাদিসগুলো নিয়ে আইসেন এবং আ ইয়া করে নিয়ে আইসেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি জি, জি।
তারপর আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু তারপরেও তারপরেও যদি আপনি আপনি যদি সেই হাদিসগুলো আ দেখাইতেও পারেন, তারপরেও কিন্তু আমি সেই জিনিসটা কিন্তু অ্যাকসেপ্ট করব না।
আর একটা জিনিস কি জাস্ট আমি একটু মেনশন করব? হ্যাঁ। হ্যাঁ, এটা সেন্স মেক করবে না আসলে। হ্যাঁ, বুঝতে পারছি।
সেন্স মেক করবে না। আপনার কাছে করবে না, কোন অ- মানে সেনসিবল মানুষের কাছে এই জিনিস সেন্স মেক করবে না।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরেও আপনি যেহেতু আ হাদিসগুলো দেখাবেন, দেখায়েন, অসুবিধা নেই। কিন্তু তারপরেও এটা সেন্স মেক করে না ভাই। হ্যাঁ, এটা হ্যাঁ, এবার বলেন যেটা বলতে চাচ্ছেন।
তো আর লাস্ট একটা যে জিনিস সেটা হয়তোবা এটা একটু আ অন্য টপিক বাট তারপর আমি একটু জাস্ট অনেক দিনের জানার ইচ্ছা। সেটা হলো যে আ ধরেন কেউ যদি কোন একটা বই লেখে বা আপনি যদি কোন একটা বই লেখেন, আপনি কি চাইবেন যে আপনার বইয়ের ভেতরে এমন কিছু রাখতে যেটা নিয়ে পরবর্তীতে যারা পড়বে তারা আবার আ কোন কনফ্লিক্ট বার করতে পারবে? মানে আপনি তো সচেতন মনে এরকম কোন কিছু রাখবেন না যাতে কনফ্লিক্ট করে জিনিসটা আরকি। যে একটা ধরেন আপনি একটা
এটা নির্ভর করছে এটা নির্ভর করছে ভাই, এটা নির্ভর করছে হচ্ছে গিয়ে আমার স- আ সোশিও ইকোনমিক কনটেক্সট এর উপরে। যেমন ধরেন আমি আ অ- ইয়া দেখেছি যে মনে করেন বিষাদ সিন্ধু যখন লেখা হয়েছে, বিষাদ সিন্ধুর ভিতরে একটা লাইন আছে যে আ "কালাপাহাড় এক তরবারির এক কোপে সাড়ে তিনশ কাফেরের গলা কেটে ফেলল।" হুম? এখন ওই সময়ে এই জিনিসটা খুবই বীরত্বের একটা কাজ ছিল। ওই সময়ে যে সময়ে বিষাদ সিন্ধুটা লেখা হইছে, সেই সময় এই জিনিসটা ছিল একটা বিরাট বীরত্বের কাজ যে সাড়ে তিনশ কাফের এক কোপে মে- ফালায় দিছে কালাপাহাড়, হ্যাঁ? বিরাট হ্যাডম, হ্যাঁ? বিরাট হ্যাডমের ব্যা- বা মানে বিরাট মামাগো বিরাট বীর বীর যোদ্ধা সে, হ্যাঁ? এক কোপে এতগুলা ফালায় দেয়। কিন্তু আজকের দিনে আইসা যখন আমি এটা পড়তেছি, আমি বলতেছি, "আরে সাড়ে তিনশ মানুষকে সে কাফের হইছে তো কি হইছে? সাড়ে তিনশ মানুষকে এক কোপে ফালায় দেয়া এটা কেমন কথা?" হ্যাঁ? এইটা সেই সময় যে এই জিনিসটা লিখছে, সে যখন লিখছে সে এই জিনিসটা রিয়ালাইজ করে নাই যে এত বছর পরে গিয়ে আরেকজন গিয়ে এটার এটার মোরাল গ্রাউন্ড নিয়া প্রশ্ন তুলবে। এটার এটা এটা কতটুকু মোরাল কাজ, কতটুকু ইমোরাল কাজ সেটা নিয়ে প্রশ্ন করবে। যেমন ধরেন আমি আ ক- আমাদের আ দুই এক প্রজন্ম আগেও আপনি যদি মানে আ মানে ইয়াগুলা ফ- মা- মানুষজনের কথা কথ- কথোপকথন খেয়াল করেন দেখবেন। আমাদের বাসার মহিলারা বা আমাদের বাসার যারা ইয়ারা ছিল, তারা প্রায়শই বলত যে, "আরে কাজের মেয়ে আমাদের আমার একটা কাঁচের জিনিস ভাইঙ্গা ফেলাইছে। দিছি একটা থাপ্পড়।" হ- থাপ্পড় দেওয়া এক্কারে। এই জিনিসটা তারা বলত এমন একটা জিনিস বোঝানোর জন্য যে সে খুব কন্ট্রোল এর ভিতরে সবাইকে রাখে। হ্যাঁ? বাসার সবাইকে সে কন্ট্রোল এর ভিতরে রাখে। এই জিনিসটা মাথায় রেখে সেই জিনিসগুলা বলত। কিন্তু আজকে যদি আমি এই কথাটা শুনি একটা ওই মহিলার কথাটাই আমি যদি এখন রেকর্ড করে শুনি যে সে বলতেছে সে বাসার কাজের মেয়েকে কাঁচের প্লেট ভাঙার কারণে থাপ্পড় মারছিল একটা। এটা শুনে তো আমি হাহাকার করে উঠবো। হায়, হায় বলে কি? এই মহিলা বলে কি? সে একটা কাঁচের প্লেট ভাঙার জন্য কাজের মেয়ের গায়ে হাত তুলছে? এ কি ভাই? এটা কেমন অমানবিক কথা? এই কিন্তু সেই মহিলাটা যেই স- যেই সমাজে বসে এই কথাটা বলছে, যেই সোসাইটিতে বসে বলছে সেটাকে সে একটা বীরত্বের কাজ হিসেবে মনে করেছে দেখেই বলেছে। সে কিন্তু এই কাজটাকে খারাপ মনে করেছে। এজন্য এটা বলে নাই। কোরআন হাদিসে যে জিনিসগুলা লেখা আছে ভাই, আ মানে অন্যের মা-বেটিকে তুইলা আইনা রেপ করাটা তাদের কাছে একটা বীরত্বের বিষয় ছিল।
আচ্ছা।
তাদের কাছে একটা হ্যাডমের বিষয় ছিল। আমার নবী এত্ত বড় মস্তান, আমার নবী এত বড় গুন্ডা, আমার নবী এত বড় হ্যাডম। এ অন্য সবাইরে মাইরা হেগর বউ বেটিরে আইনা রেপ করত। এইটা তারা গর্বের সাথে বলছে। এইটা তারা তখন বুঝতে পারে নাই যে এটা যে এই এত বছর পরে গিয়ে এটা মোরাল কিনা এটা নিয়ে কেউ প্রশ্ন তুলবে, এটা সেই সময় তারা বুঝতে পারে নাই ভাই।
জি, জি। আ- আমি এটা পেয়ে গেছি। আপনি চাইলে আমি হয়তোবা স্ক্রিন শেয়ার দিয়ে দেখাতে পারবো। মানে খুঁজতেছিলাম ওই যে হাদিসটা আরকি।
আচ্ছা, দেখান।
যদিও আমি অ্যারাবিকটা পাইছি, আমি ওটা ট্রান্সলেট করে নিছি। আচ্ছা এখানে আ
না, না, না। তাহলে হবে না। তাহলে হবে না ভাই। আপনি ইংরেজিটা ব- খুঁজে বের করেন।
ও আচ্ছা।
ইংরেজিটা খুঁজে বের করতে পারবেন। আপনি যেহেতু আরবিটা পেয়েছেন, ইংরেজিটাও পাবেন। আপনি নেক্সট লাইভ এ নিয়ে আসেন। নেক্সট লাইভ এ আমরা ধীরে সুস্থে বসে হাদিসটা পড়ে আমরা এনালাইসিস করবনে। আপনি ইংরেজিটা পাবেন। এই হাদিস ইং- আরবিটা যেহেতু পেয়ে গেছেন, ইংরেজিটা পাইতে খুব একটা সমস্যা হবে না এখন আর।
হ্যাঁ, হ্যাঁ।
আ কিন্তু কিন্তু আ মানে আপনি যদি Google Translator দিয়ে করেন তাহলে অনেক কিছু ভুলভাল জিনিসপত্র দেখায়।
ঠিক আছে।
ওইটা আমি চাচ্ছি না।
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হতে পারে।
ঠিক আছে। তাহলে আজকে আপনাকে বিদায় জানিয়ে আপনি নেক্সট লাইভ এ চলে আইসেন।
জি। ঠিক আছে, ঠিক আছে। Thank you, thank you. ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি।
ভালো থাকবেন।
ঠিক আছে। তাহলে আজকের লাইভটা এখানেই আমরা শেষ করে দেই। কারণ অনেকক্ষণ হয়ে গেছে। তিন ঘন্টা পার হয়ে গেছে। আমি আর থাকতে পারব না। যারা আমার ব্যাকস্টেজ এখনো ভর্তি প- একদম পরিপূর্ণ ভর্তি ছিল পুরোটা সময়। কিন্তু যারা ব্যাকস্টেজে আছেন তাদেরকে সরি, আজকে আর যুক্ত করতে পারলাম না। আমাদের আলোচনাগুলা যেভাবে হয় আপনারা যেটা দেখেন আ যে আমরা একজনের সাথে অনেকক্ষণ আলোচনা করি যে তাকে যতক্ষণ সময় দেয়া দরকার বা সে যতক্ষণ সময়ে ইয়া জিনিসটা কমপ্লিট না করে, তার পয়েন্টটা কমপ্লিট না করে ততক্ষণ পর্যন্ত আমরা কথা বলি। আমি কথা বলি। এখন এটার জন্য হয়তো অনেকে কথা বলার সুযোগ পান না। এটার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু এটা তো কিছু করার নাই। হ্যাঁ? আমি তো এটা কিছু করতে পারব না। এখন আপনাদের যদি সেরকম কোন পয়েন্ট থাকে তাহলে আপনারা কিন্তু অন্যান্য লাইভগুলো যেখানে, যেখানে হয় সেখানেও কিন্তু গিয়ে আপনাদের পয়েন্টগুলা বলতে পারেন। আপনাদের যুক্তি তুলে ধরতে পারেন বা আপনাদের প্রশ্নও করতে পারেন। তাহলেও কিন্তু অ- সবার যে এক স্টেজে এসেই কথা বলতে হবে এমনও কোন কথা নাই।
তো যেটা বলছি যে আপনারা অন্যান্য প্ল্যাটফর্মে মাঝে, মাঝে একটু ঘুরে আসতে পারেন। ওইখানেও গিয়ে কথা বলতে পারেন। তাহলে এখানে প্রেশারটা একটু কম পড়ে। আর হচ্ছে গিয়ে যে কথাটা বলব যে আ সংশয় ডট কম এ এই যে সাফিয়ার যে নতুন লেখাটা, এই লেখাটা প্রচুর পরিমাণে লোক পড়েছে। আমি মানে যেহেতু অ্যাডমিন সেহেতু আমি জানি। এটা অনেক মানুষ পড়েছে এটা। এত মানুষ পড়েছে এটা একটা মানে অ- অ- মানে অবাক করা কাণ্ড। এটা তো অ- এবং আপনারা যারা, যারা পড়েছেন তাদের কাছে অনুরোধ করব যে লেখাটা আপনারা আপনাদের বন্ধুদের সাথে বা ইসলামপন্থীদের সাথে শেয়ার করতে পারেন। শেয়ার করে তাদের মতামতটা অন্তত জানতে পারেন যে এইখানে যেই রেফারেন্স গুলা দেয়া হয়েছে সেগুলা কি ঠিক আছে? এবং এইটার আ এটাকে যদি আমরা মোরাল এটার মোরাল গ্রাউন্ড টা নিয়ে যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমরা কি দেখতে পাই? এটা কি আদৌ মানে একটা সভ্য মানুষের কাছে এটা কি অ্যাকসেপ্টেবল যে একটা মেয়েকে এভাবে আপনারা পড়ে দেখেন, পড়ে দেখেন তারপরে আপনারা এটা নিয়ে আলোচনা করতে পারেন যে মুমিনদের সাথে আলোচনা করতে পারেন। তবে নিজের নিরাপত্তা নিশ্চিত করে আপনারা আলোচনা করবেন। এমন কোথাও আলোচনা করতে যাবেন না যেখানে আপনারে চাপাতি দিয়ে কোপ-টোপ দিয়ে বসবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক ধন্যবাদ লাইভটা শোনার জন্য। শুভরাত্রি। আজকের মতো বিদায়।